শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। ঠান্ডা লাগার কারণে আমার গলার ভয়েসটা ভীষণ ভেঙে গেছে, এই কারণে আমি 2-3 দিন ভিডিও দিতে পারিনি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখো, দেখার অনুরোধ রইল। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখো বন্ধুরা, আমাদের এই দেখো সরকার থেকে কল বসিয়ে দিয়েছে, আর কলে তো প্রচুর হারে জল পড়ছে, সকাল থেকে একভাবে জল পড়েই যাচ্ছে। তো যেহেতু সকালে সমস্ত বাসি কাজ সারার পরে জলটা দিয়েছে, না মানে 8:30 9টার দিকে, তো যতটুকুনি জল তুলে রাখার প্রয়োজন ততটুকুনি তুলে রেখেছি। আর দেখো এখানে যেহেতু রাস্তার মধ্যে বসিয়ে দিয়েছে কলটা, এই দেখো এই দেখো এই যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, রাস্তার মধ্যে কলটা বসিয়ে দিয়েছে। কেন আমাদের পরে পাইপ নিয়ে মানে ওই যে আমাদের কলপার আছে ওখানে চলে যাবে কলটা। আর এখন আপাতত কলটা এই জায়গায় বসানো আছে, যেহেতু সরকারের অনেক রকম রুলস আছে, তো সেই রুলস অনুযায়ী এখানে বসিয়ে দিয়েছে। আর দেখো পুরোপুরি হচ্ছে কি জলে সব ভর্তি হয়ে গেছে, যেহেতু বাসি কাজ তো সমস্ত সারা হয়ে গেছে। এই দেখো রাস্তার মধ্যে সমস্ত জল এখানে এসে ঢিবি হয়ে রয়েছে। আর এখন চলো আমি কিছু নতুন কলে জামা কাপড় কেচে নিই, ঠিক আছে? তো যেহেতু তোমরা জানো আমার সোনা মামামের হাত ভেঙে গেছে, ক্যামেরা ধরার লোক নেই, তো আমি আর কাঁচা ধোয়াটা দেখাতে পারছি না। আমার কাঁচা ধোয়ার পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। এই দেখো আর জল পড়ে দেখো কি অবস্থা হয়েছে রাস্তায়, এই জন্য করে কলের এখান থেকে কেচে নিয়ে ওই মানে কলে ধুচ্ছি জল এটা। চলো এখন কাপড় জামাগুলো কাঁচা হয়ে গেছে, এই দেখো দেখে বুঝতে পারছো। তো এখন যেহেতু এখন কলের মেঝেটা পাকা করা নেই, আর এই দেখো এখন জল নিয়ে নিচ্ছি, সবাই জলের মধ্যে এখন ধুয়ে নেবো। রাস্তাটা ভিজে যাবে, কিছু করার নেই, যেহেতু কলটা এখানেই আছে, তো সেই জন্য আমি তো আর জল এই দেখো সব ধুয়ে নেবো। কতটা জল ধরেছি, ভালোই লাগলো, কষ্ট না ঝেড়ে করে এরকম জামা কাপড় ধোয়া যেত ভীষণ ভালো, তাই না? হ্যাঁ, তো এই দেখো পরে জানি না মিটার বসবে কি না, কেন অনেক অনেক জায়গায় মিটার বসে গেছে। তো আমাদের এদিকে এখন যেহেতু সবে সবে চালু হয়েছে, এখন মিটার বসেনি। তো যতদিন না মিটার বসে ততদিন একটু ভালোভাবে কাজ করে নিই। মিটার বসলে তো তখন যেহেতু আমাদের বাড়ি হাত কল আছে, তো সেই জন্যে তো এখন এই দেখো জামা কাপড়গুলো ধুয়ে নেবো। যেহেতু আমি ফোন হাতে ধরে আছি, বুঝতে পারছো। ওই দেখো ভালোই জোরে জল পড়ছে, এখনও পর্যন্ত কটা পর্যন্ত জল থাকবে জানি না। তো চলো এখন এই জামা কাপড়গুলো ধুয়ে নিই। গলার ভয়েস তোমরা শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি হ্যাঁ মাম এদিকে আজ তো একটা ভিডিও করে দাও না শোনা, পাপনটা কী অবস্থা
ফেলেছে কেন? যাচ্ছি দাও।
তোমরা জানোই। দেখো আমার মেয়ের এখনও হাতের প্লাস্টারটা খোলেনি, সেই কারণে ও আমার ভিডিও শ্যুটগুলো করে দিতে পারে না, তো এক হাতেও ফোন ধরতে অসুবিধা হয়।
মা পুজো আসছে।
তো চলো ও একটু ক্যামেরা করে দিক, আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, মাম্মামকে দিয়েছি ফোনটা ধরতে, আর আমি এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নেবো। আর ওই যে বালতিটা দেখে কেউ কিছু খারাপ মনে করো না, আমাদের যখন ঘর রং হয়েছিল তো ওই বালতিটা করে রং এসেছিলো বাবার বাড়ি, তো সেই জন্য রঙের জন্য বালতিটা ওরকম হয়ে রয়েছে। তো প্লিজ কেউ কিছু মনে করো না যে নোংরা বালতি, তো অনেক ঘষা মাজার পরে ওঠেনি। তো চলো আমি এখন দুবার তিনবার জল পাল্টে মানে পানি পাল্টে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আর এখানে দেখো সব বাচ্চারা এই যে জল পানি রাস্তায় জমে আছে খেলা করছে। তো চলো আবার ওই যে জ্বালাতন করছে বলে আমি ওর হাত থেকে ফোনটা নিয়ে নিলাম। এই দেখো জামা কাপড় সব ধুয়ে নিয়েছি, অনেক জামা কাপড় ধুয়েছি, এটা তো প্রথমবারে ধুয়ে নিয়েছি। তারপরে যেহেতু অনেকক্ষণ পর্যন্ত কলে পানি ছিল তার জন্য অনেক জামা কাপড় ধোয়া ধুয়ে করেছি। চলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। এইগুলো মানে কলের মধ্যে কেচে নিয়ে তারপরে ওই টাইম কলে যেখানে জল পানি পড়ছে সেখান দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো তোমার দাদাভাইয়ের কাজের জামা কাপড় ছিল, সেই জন্যে ভালোভাবে কাচার দরকার ছিল, তো এখন কেচে নিচ্ছি। আর এইগুলো এখন মেলে দিচ্ছি, ভালোই রোদ্দুর উঠেছে। এই দেখো এখন মাদুর টাদুর সবও ধুয়ে নেবো একটু পরে। তো চলো আস্তে আস্তে কী কাজ করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা জানো আমার শরীর খারাপের জন্য অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো সবাই এইভাবে আমার সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর কিছু চাই না তোমাদের কাছে। তো চলো কী কী কাজ করি দেখো। দেখো জামা কাপড়গুলো সব মেলে দিই, চলো এক এক করে। আর মামামরা এখানে খেলা করছিলো, তো মাদুর টাদুরগুলো পড়ে আছে। তো যেহেতু এখন কলে পানি আছে তো ভাবছি মাদুর টাদুরগুলো ধরে নেবে। দেখো জল যে তুলে নিয়েছিলাম ওপরে, তো ওই জলটা সবাই বললো যে কেন কাজ ছিল না, যেহেতু নতুন দিয়েছে তো পাইপ অন্যরকম নোংরা থাকতে পারে, রান্নার জন্য তুলে নিয়ে এসেছিলাম। তো সেই জলটা থেকে দিয়ে আবার ঘর বাড়ি পুরো ধুয়ে পরিষ্কার করে নিলাম। যেহেতু দু বালতি জল তুলে নিয়েছিলাম, বড় বালতি, ওপরে আনাজ টানাজ ধোয়ার জন্যে, চাল ধোয়ার জন্যে। তো এই দেখো পুরো ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। আর দেখো ফের কিছু জামা কাপড় ছিল, অনেকক্ষণ জল দিয়েছে বলে এই দেখো জামা কাপড় ধুয়ে নিয়েছি, কাচা ধোয়া হয়ে গেছে, আর একেবারে স্নানটাও সেরে নিয়েছি। তো চলো এই দেখো মাদুর মানে অন্যান্য আরও যা টুকিটাকি লাগে জিনিস, যেগুলো ধোয়ার জিনিস সেইগুলো সবই ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো এবারে মেলে দিচ্ছি। তো আর উপরে আমাদের মেলে দেওয়ার খুবই অসুবিধা, তো এগুলো কানিচে কানিচে মেলে দিচ্ছি। দেখো অনেক কিছু ধুয়েছি, এই দেখো নামাজ পড়ার পাটিটা পর্যন্ত ধুয়ে দিচ্ছি। আর ইঁদুরের অবস্থা খুব খারাপ করে দিচ্ছে, তো সেই জন্য ভালোভাবে ধুয়ে দিলাম। কোনো ইঁদুরের জ্বালায় কোনো জিনিস আমরা রাখতে পারি না। এই দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো ফুটো করে দিয়েছে। তো এই দেখো অনেক জামা কাপড় কেচেছি, বললাম না তোমাদের সঙ্গে অনেক কিছু জামা কাপড় কেচেছি, স্নানও হয়ে গেছে। দেখো এবার আস্তে আস্তে এগুলো মেলে দেওয়া হয়ে গেছে। আর দেখো গাছের নিচে এখানে কত সজনা ফুল ফুটে আছে। তো ওইদিকে ভাত বসিয়ে দিচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে। মা বলছে, মেয়ে বলছে মা গাছের ওখানে অনেক সজনা ফুল ফুটে আছে, কুড়াতে যাবে? তো দেখো এখন কুড়াতে চলে আসলাম। আর গাছেও সজনা ফুল পড়ে ভর্তি হয়েছে, কিন্তু আলোর জন্যে ভালো করে দেখাতে পারলাম না। তো চলো এখন এই ফুলগুলো কুড়িয়ে নিই, কতক্ষণ কুড়াতে পারবো জানি না। তো এখন এই দেখো কত সুন্দর পড়ে আছে।
আর তোমরা সবাই জানো সজনার ফুল কত মানে উপকার। ওইদিকে রান্না বসিয়ে দিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল সিদ্ধ হচ্ছে। ভাত হবে, ডাল সিদ্ধ হবে, মানে ডাল হবে। আর এই যে সজনার ফুলটা দেখি কি করি, বড়া করে কি ভাজি দেখি, তারপরে কুড়িয়ে নিয়ে যাই। চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এ দেখো অনেকটা কুড়ালাম, তো অনেকটা সময় লেগে গেল। ওদিকে ভাতও হয়ে গেছে, ওপরে দিয়েছি, যেহেতু গাছটা আমাদের বাড়ির পাশে। আর এই দেখো শিম দিয়ে, দানাওয়ালা যে শিম আছে ওই শিম দিয়ে আর সজনার ফুলগুলো ভাজবো, খুবই টেস্টি হয়। এটা আমি ইউটিউব দেখে শিখেছি। তো আজকে ভাবলাম সব সময় তো বড়া বানাই, তো আজকে ভাবলাম এইভাবে ভাজি। তো চলো কেমন হয় না হয় অবশ্যই জানাবো। তো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাচ্ছিলো। এই দেখো, আর আমার বোন গেছিলো মেলায়, ওদের ওখানে মেলায় হচ্ছে, আমার ছোটো বোন। তো ছোটো বোনের হাজব্যান্ড আমাদের বাড়ি এসেছিলো, আমাদের ছোটো বোনের বর, তো এগুলো সব পাঠিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো পাঠিয়ে দিয়েছে বাদাম। যেহেতু মাঠ কড়াই খেতে আমরা সবাই পছন্দ করি, আমার বাবা পছন্দ করে, আমরা পছন্দ করি, তো অনেকটা কিনে দিয়েছে আর জিলিপি দিয়েছে, তো সবাইকে দিয়েছে। আমার মানে আমাদেরকে এটা দিয়ে গেছে সন্ধ্যেবেলা। এই দেখো, আর আনার সাথে সাথে আমার তো এই মানে বাদামটা ভীষণই পছন্দ, তো আমি আনার সাথে সাথে খাওয়া আরম্ভ করে দিয়েছি। ওইদিকে মামামরা পড়ছে, বড় মামা দেখো বাদামগুলো কত সুন্দর ফ্রেশ একদম, তার সঙ্গে দিয়েছে জিলিপি। তো প্লিজ কেউ কিছু মনে করো না যে একসাথে দিয়েছে, ওটা আমার মাম্মাম আলাদা দিয়েছিল, আমার মাম্মাম রাগ করে সব ওর মধ্যে ঢেলে দিয়েছে। তো আর আলাদা করে যে ভিডিও করবো সেটা খেয়াল নেই, তো সেই জন্য বললাম। আর তোমাদের দাদাভাই দেখো সন্ধ্যেবেলা অনেক কিছু সদাই নিয়েছিলো, এটা নিয়েছে চিড়ে ভাজা। এই দেখো এটা মামামরা খেতে পছন্দ করে, তো এটা খুবই ভালো, সাদা একদম চিড়ে, কোনো মশলা দিয়ে ভাজা না। তার জন্য দুই বোনের জন্য দুটো করে রেগুলার, মানে ওই যে ক্যাডবেরি লজেন্স এসবগুলো খায়, তো সেই সূত্রে বারণ করলাম যে ওইগুলো আর আনতে হবে না। তো এটা যে কালে পছন্দ করছে, তো এইটাই রেগুলার দুটো করে আনে। দেখো চিনি নিয়ে এসছে, মাথার তেল ফুরিয়ে গেছিলো, তেল নিয়ে এসছে, মানে টুকিটাকি যেগুলো যেগুলো বলেছিলাম সেগুলো সেগুলো সবই এনেছে। আর দেখো যেহেতু আমরা লঙ্কা খাই না একদম, তো একটু কালার হওয়ার জন্য কালার মশলা এখানে নিয়ে এসছে মাম্মামদের জন্য বিস্কিট। এই দেখো বিস্কিটটাও বেড়ে গেছিলো। আর ডিম নিয়ে এসছে, এটা মানে কালকে রান্নার জন্য। এটা হচ্ছে রাত্রে ভিডিওটা করেছি, তারপরের দিন রান্না করার জন্য ডিমটা এনেছিলো। আর এখানে নিয়ে এসছে মুড়ি। মুড়ি খাবার সঙ্গে দেখো একটা স্পেশাল জিনিস নিয়েছে, যেটা আমার খুবই পছন্দ। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্লিজ কেউ গলার ভয়েস শুনে কেউ কিছু মনে করো না, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, গলা দিয়ে আওয়াজ বাড়াচ্ছিল না, তাও তোমাদের ভালোবাসার জন্য ভিডিওটা অনেক কষ্ট করে দিলাম। তোমরা সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে ভিডিওটা দেখো। এই দেখো ফুরুলি নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর ওই দাদার দোকানের ফুলটা ভীষণ স্বাদ হয়, তো সবসময় আনার চেষ্টা করে, তোমরা দেখেছো আমার ব্লগের মধ্যে সবসময় শেয়ার করি। তো এই দেখো এখন তোমাদের দাদাভাই এসে অনেকটা রাত হয়ে গেছে, 8:30 মতন বাজে, এখন বলছে মুড়ি মেখে দাও। তো আমি বললাম মুড়ি মেখে দিলে তুমি ভাত খাবে কখন?
রাত্রে ভাত খেতে চায় না। এই দেখো ছোলাও নিয়ে এসছে, তো বললাম চা করে দিই, শুধু মানে খেয়ে নাও। তো আমার ওপরে রাগ দেখাচ্ছিলো। তো আমি তো খাবো না, আমি শুধুই চা খাবো। ওনাকে অল্প করে দিলাম, উনি খাচ্ছে। আর আমি এদিকে চা বানাতে বানাতে অল্প করে যেহেতু দিয়েছি, অনেকটা খাওয়া হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও করলাম না। এই দেখো চা নিয়েছি আর দুটো ফুলে নিয়েছি, তো একটা ও খাবে একটা আমি খাবো। আর ওনাকে আগে ওই যে ছোলা দেখলে, ছোলা দিয়ে মুড়ি মেখে দিয়েছি। আর আমি এখন মুড়ি খাবো না, মুড়ি খেলে আর রাত্রে ভাত খেতে পারবো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, 8টা সাড়ে 8টা বাজে। এই দেখো ছোলা দিয়ে ওকে মুড়ি মেখে দিলাম আর আমি চা করে নিলাম। ওকেও চা দিয়েছি, ও খাচ্ছে ওখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ।